কবি আর ফুলকপি বেইছে এলাকার মানুষ, টাকার অভাব নাই, টাকা দিয়া লোড করে আলাই দিয়েছে ঘর বাড়ি।
তোর টাকা পয়সা নাই না?
আরে মানুষের কথা বাদ দে, তোর কয়টা আছে রে বন্ধু?
আমার টাকা, আমি গরিব মানুষ ভাই, আমার আবার জমি জমাও নাই, আমি একবারে গরিব মানুষ দোস্ত।
তুইও বলে ফকির নি, আমিও ফকির নি, এ কোন শিল্পপতি জিগা তো?
তোর কি অবস্থা? টাকা পয়সা আছে?
আমার আমার টাকা পয়সা নাই, তবে আমার বাপের আছে রে দোস্ত। আমার বাপের তিরিশ লাখ টাকা ব্যাংকের মধ্যে জমা আছে, তিরিশ লাখ আমার বাপের নামে।
তিরিশ লাখ টাকা তোর আব্বার ব্যাংকে?
হ্যাঁ, ব্যাংকের মধ্যে আছে
কি কথা, আমরা সবাই ও গরিব আমিও গরিব, তুই একলাই বড় লোক, মাথা নষ্ট করে দিলি রে বন্ধু।
তিরিশ।
হ্যাঁ
টাকার কথা কয়া আমি তোরা আমাকে এইভাবে বান্ধিলি।
মুরব্বী ভুল হয়েছে মুরব্বী, ক্ষমা করে দেন মুরব্বী। আপনি আমাকে চিনতে পারেননি মুরব্বী, আমি স্বপন ডাহাত, কুড়িগ্রাম জেলায় এক নামে চেনে, আমি স্বপন ডাহাত মুরব্বী। আপনি আমাকে ক্ষমা করে দেন মুরব্বী। আপনার ছেলে আমার কাছে জিম্মি মুরব্বী। আপনি কি করতে পারেন মুরব্বী? আপনার ব্যাংকে তিরিশ লক্ষ টাকা আছে মুরব্বী। আপনার ছেলে মোস্তফা কামাল, আপনার ছেলে মোস্তফা কামাল আমার কাছে জিম্মি। আসি বান্দরবন বাবাজি, সময় তিন ঘন্টা, টাকা তিরিশ লাখ নিয়ে অতি তাড়াতাড়ি চলে আসুন। এই আপনার ছেলের সাথে কথা বলুন। এই কথা ক,
হ্যালো আব্বা, আব্বা,
কথা ক,
চালু কর, চালু কর।
কথা ক।
এরা এরা আমাকে বান্ধে রাখছে, ঘরের মধ্যে আটকা রাখছে, খাবার টাবার কিছু দেয় না।
মুরব্বী ক্ষমা করে দিন মুরব্বী, টাকা তিরিশ লাখ নিয়ে সময় সময় মাত্র তিন ঘন্টা। তিন ঘন্টার মধ্যেই বান্দরবন আপনি না আসেন, যদি কোনো প্রশাসনের কোনো যদি আপনি কোনো ভেজাল করেন মুরব্বী, আপনার ছেলের লাশ পাবেন, লাশ লাশ।